করসল পাতায় ক্যান্সার নিরাময়, তাই ক্যান্সারের ঝুঁকি এড়াতে কার্যকরী ও বিস্ময়কর এই করসল গাছের পাতা বর্তমানে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে দেখাচ্ছে নতুন করে আশার আলো। এই করসল পাতায় রয়েছে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য। এই রাসায়নিক উপাদানগুলোই ক্যান্সার কোষের রোধ এবং বৃদ্ধি আটকাতে সক্ষম। করসলের গাছের সায়েন্টিফিক নেম অনন্যা মিউরিকাটা। করসলের পাতায় ক্যান্সার সেলের মৃত্যু ঘটিয়ে কেমোথেরাপির চেয়ে এটি 10,000 গুণ বেশি শক্তিশালী। যেখানে ক্যান্সার আক্রান্ত রোগীকে কেমোথেরাপি দেওয়ার ফলে মাথার চুল পড়ে যায়, সেখানে এই প্রকৃতির শতভাগ নিরাপদ এই করসলের পাতা সেবনের ফলে একদিকে যেমন কেমোথেরাপির চেয়ে 10,000 গুণ বেশি শক্তিশালী এবং কাজ করে, অনুরূপভাবে এই পাতা সেবন করার ফলে আপনার চুল পড়ে যাওয়া যায় না। এই গাছটি সম্পূর্ণ প্রাকৃতিক আর নিরাপদ ক্যান্সার আক্রান্ত রোগীর জন্য। আর কেমোথেরাপি অনেক ব্যয়বহুল। আপনার বর্তমানে চিকিৎসা বিজ্ঞান এই করসল গাছ নিয়ে নানান পরীক্ষা চালিয়ে যাচ্ছে এবং আজকে আমি আপনাদের মাঝে এই চিকিৎসা বিজ্ঞান থেকে প্রমাণিত কিছু প্রমাণ আপনাদের মাঝে তুলে ধরব। সুপ্রিয় দর্শক, মেক্সিকোর টেপিক ইনস্টিটিউট অফ টেকনোলজির বিজ্ঞানীরা করসল গাছের পাতা থেকে অ্যাসিটোজিন আবিষ্কার করেছেন, যা ক্যান্সারের শক্তিশালী কেমোথেরাপিটিক বৈশিষ্ট্য ধারণ করে। আর নেব্রাস্কা মেডিকেল সেন্টারের গবেষণার ফলাফলে দেখা গেছে করসল গাছের পাতা নির্যাস ক্যান্সার কোষের গ্লুকোজের বিস্তার রোধ করতে পারে। এই করসলের পাতা সেবন করার ফলে সাধারণত ক্যান্সার কোষ আর বাড়তে পারে না। বিশেষ করে স্তন ক্যান্সার, ফুসফুস cancer, pancreatic cancer, liver cancer এবং প্রোস্টেট ক্যান্সারের করসল গাছের পাতা দারুণ কার্যকরী এবং শতভাগ নিরাপদ এবং প্রাকৃতিক। আপনার এবং আপনার পরিবারের কোনো সদস্য যদি ক্যান্সারের মতো ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে কেমোথেরাপির বিকল্প হিসেবে নিতে পারেন প্রকৃতি থেকে নেওয়া এই করসল গাছের পাতা, যেটা কেমোথেরাপির চেয়ে 10,000 গুণ বেশি শক্তিশালী। আর আপনারা যারা এই করসল গাছের পাতা এবং চারা পেতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ রেহান হোসেন, যশোর সদর থেকে বলছি। আমার কন্ট্যাক্ট নাম্বার 01720826789 এই নাম্বারে। আর প্রকৃতির সাথে থাকুন, সুস্থ থাকুন, আর মরণব্যাধি ক্যান্সারকে না বলুন। আর ওই ক্যান্সার থেকে সেরে ওঠার জন্য বেছে নিতে পারেন এই প্রকৃতিতেই পাওয়া ক্যান্সারের প্রতিষেধক করসল গাছের পাতাকে।